পিওর দুবাই ক্রেপের উপরে আজকে যে শাড়ি আমি দেখাবো বলিউড স্টাইলের একদম শাড়ি।
আচ্ছা,
এর আগেও আমাদের পেজে এই শাড়ির ভিডিও আছে, বাট আজকের ডিজাইনগুলো একদম নতুন, একদম ইউনিক ডিজাইন আজকের কিন্তু দেখাবো।
ওকে, হুম, ওকে,
প্রত্যেকটা শাড়ির সাথে পাবেন আপনারা ব্লাউজ পিস অ্যান্ড পুরো একদম যে আছে স্টোনের ওয়ার্ক করা পুরো বর্ডার আসবে।
হুম, ওকে, হ্যাঁ,
ব্লাউজ পিসটা যে আছে এটা এই ব্লাউজ পিস চলে আসবে এই ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ব্লাউজ, এগুলি পুরো এডি স্টোনের আছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কি পুরো এডি স্টোনের আছে? ওকে,
এবার এর মধ্যে যে আছে আমরা কালার অপশনও প্রচুর দিয়েছি, আপনারা এর মধ্যে যে আছে চাইলে কালার অপশন ডিজাইন প্রচুর সিলেকশন করে নিতে পারবেন।
ওকে, বেশ,
আমি আপনাদের কিছু ইনফরমেশান দিয়ে দিই আমার ভিডিওতে। অনেকেই যারা আমাদের ভিডিও দেখছেন আর দেখছেন যে দাম আমি বলছি না, দেখুন দাম বলছি না তার কারণ একটাই, আমাদের এখন এই মুহূর্তে হোলসেল আর রিটেল দুটো একসাথে।
হুম হুম হুম
আমাদের আগে ছিল টোটালি হোলসেল, আমরা রিটেল করতাম না, বাট আপনাদের ভালোবাসায়, আপনারা যেই পরিমাণ প্রিয়া শাড়িকে ভালোবাসা দিয়েছেন, আমরা বাধ্য হয়ে যে আছে রিটেল কাউন্টার করতে বাধ্য হয়েছি।
হুম হুম
মানে অনেক কাস্টমার কত লোককে ফিরিয়ে দেবো যে দিদি রিটেল করবো না, কিন্তু আপনাদের ভালোবাসার কথা মাথায় রেখে আমরা রিটেল কাউন্টার আলাদা খুলেছি।
হ্যাঁ, হুম হুম
এইবার যে হচ্ছে প্রাইজের কথা, আমাদের থেকে নিয়ে অনেক দোকানদার দিদিভাই আর দাদাভাইরা কিন্তু সেল আউট করে, তো সেই ক্ষেত্রে আমরা প্রাইস বলতে পারি না।
ওকে, হুম
অনেক এরকম আমি নাম নেব না, অনেক বড় বড় পেজ আছে যারা লাইভ করে সেল করে, তাদের প্রবলেম হবে।
হুম হুম
আপনারা যারা ব্যবসায়িক কথাটা ব্যবসায়িকভাবে যদি বোঝেন তাহলে আপনারা হয়তো আমার প্রবলেম বুঝবেন, অথবা কমেন্ট করে তো যা কিছু বলাই যায়।
একদম, হুম। তাহলে দামটা জানতে গেলে কি করতে হবে সেটাও বলে দাও।
হ্যাঁ, দাম জানতে গেলে করতে হবে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারটায় যোগাযোগ করতে হবে, ঠিক আছে।
বেশ, তাহলে যে শাড়িটা দেখুন, এখানে এতগুলো শাড়ি আমরা দেখাচ্ছি, এত কালার, যে শাড়ির যে কালারটা পছন্দ হয়েছে আপনি যেটা কিনতে চান সেটা স্ক্রিনশট নিন, নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা WhatsApp করে যা জিজ্ঞেস করুন যে এটার কত দাম রয়েছে।
দেখুন
তো আপনাকে কিন্তু WhatsApp সম্পূর্ণ ডিটেলসে দাম কত রয়েছে কি রয়েছে সব বলে দেওয়া হবে।
WhatsApp করলে পরে সব জানতে পারবেন। আর আমি আরও একটা কথা আপনাদেরকে বলি, খুবই শিগগিরই যে আছে আমাদের রিটেল কাউন্টারটা আমরা সম্পূর্ণ আলাদা করতে চলেছি, পুরো সেপারেট।
হুম হুম পুরো সেপারেট। ওকে,
তখন যে আছে আপনারা মানে ভিডিওতে দাম দিয়েও আপনারা পাবেন। এখন আমরা বলতে পারছি না, তার রিজন আপনাকে বলে দিলাম, কিন্তু এখন আপনাদের করতে হবে স্ক্রিনশট নিয়ে আমাদের WhatsApp যে নাম্বারটা, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে কাইন্ডলি ওই নাম্বারটায় যোগাযোগ করবেন।
আচ্ছা, ওকে, হুম হুম হুম
ওই নাম্বারটায় যোগাযোগ করলে আমরা কিন্তু আপনাকে গাইড করে দেবো সম্পূর্ণ।
বেশ,
তো ক্লিয়ার হয়ে গেল কথাটা, যাদের মনে এতদিন ধরে প্রশ্নটা ছিল, ঠিক আছে।
হুম হুম একদম একদম,
এইবার হচ্ছে কি করে আসবেন, আমাদের Address আপনাদের বলে দিই।
হুম হুম হুম
আমাদের Address এগারো নম্বর Sudder Street, P S Arcade আমাদের বিল্ডিংয়ের নাম। ওই P S Arcade এর থার্ড ফ্লোরে কিন্তু আমাদের শপ, ঠিক আছে।
ওকে, হুম বেশ
তো আর কিছু অসুবিধা যদি আপনাদের হয় নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সম্পূর্ণ গাইড করে দেবো।
বেশ,
অ্যান্ড আর একটা কথা আমি আপনাদেরকে জানাই, আমাদের কিন্তু কলিং টাইম রাত্রির এগারোটা, সরি সকাল এগারোটা থেকে নিয়ে রাত্রির সাড়ে আটটা পর্যন্ত, ঠিক আছে? আপনি সাড়ে আটটার পরে যদি রাত্রির ফোন করেন তাহলে কিন্তু কলে আপনি পাবেন না।
বেশ,
WhatsApp আপনি এনি টাইম করে রাখতে পারেন, টোয়েন্টি ফোর ইন্টু সেভেন।
হুম
আমরা সকালবেলা এসে ডিউটি টাইমে যে আছে রিপ্লাই করে দেবো আপনাদেরকে।
হুম বেশ, খুবই সুন্দর,
দেখুন ডিজাইন প্রচুর আছে, দেরি না করে সামনে এত কালে মানে তিওয়ার তো এখন কন্টিনিউ আছে, দীপাবলি আছে, ভাইফোঁটা আছে, ক্রিসমাস আছে, আবার ওয়েডিং সিজন আছে।
একদম একদম, হ্যাঁ,
তো প্রিয়া শাড়িতে কিন্তু কালেকশানের অভাব পাবেন না, রোজ কিছু না কিছু নতুন পাবেন।
বেশ,
দেরি না করে চলে আসুন আমাদের শপে, আমরা আপনাদের সেবায় একদম আছি হাজির।
হুম বেশ, খুবই সুন্দর। তাহলে দেখতে পেলেন একটা শাড়ির এই বলিউড স্টাইল একটা শাড়ির এত এত কালেকশান আজকে আমরা প্রিয়া শাড়িতে দেখতে পেলাম। কোনো দেরি না করে যে শাড়িটা পছন্দ হচ্ছে যদি কিনতে হয় তাড়াতাড়ি কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন প্রিয়া শাড়িতে। আপনি শপে এসেও কেনাকাটা করতে পারেন, আর যদি না আসতে পারেন তাহলে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমেও বাড়িতে বসে এই সমস্ত শাড়িগুলো কেনাকাটা করতে পারেন। Thank you so much.
Thank you.